আক্তারুজ্জামান রিপন ভাই।
একটা বিশেষ প্রেক্ষাপটে আমরা আছি। আজকে বাংলাদেশে একটা বিশেষ পরিস্থিতির মাধ্যমে আমাদের তরুণরা, আমাদের ছাত্ররা পরবর্তীতে ছাত্র জনতার বিক্ষোভ এবং বিপ্লবের ফলে বাংলাদেশ পেয়েছে একটি নতুন বাংলাদেশ, একটি নতুন সামাজিকতা, একটা নতুন পরিবেশ। এই পরিবেশে দাঁড়িয়ে আজকে আমাদের গর্ব লাগছে, আমাদের ভালো লাগছে যে একটা দীর্ঘ একটা সাপ্রেসড পরিবেশ থেকে, একটা ভীতিকর পরিবেশ থেকে, একটা অস্বস্তিকর পরিবেশ থেকে জাতি আজকে মুক্ত। আজকে বাক স্বাধীনতা মুক্ত হয়েছে। আজকে দুর্বৃত্তায়ন, অপশাসন, অপরাজনীতি থেকে নতুন একটি অধ্যায়ের সূচনা হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, এই পরিবেশ আমাদেরকে কিন্তু ধরে রাখতে হবে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে আমাদের এখানে আমাকে বলতে হয়, আমাকে স্মরণ করতে হয়, এই যে উপজেলায় আজকে আমরা দাঁড়িয়ে কথা বলছি, এই কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা, কথা বলছি, এই কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা ছিল আমাদের এই এলাকার মানুষের স্বপ্নের উপজেলা। এই এলাকার মানুষকে কুমিল্লা সদরে গিয়ে আসতেছে, হ্যাঁ, সব কুমিল্লা সদরে গিয়ে তাদেরকে অনেক কষ্ট করতে হইতো।
আচ্ছা, কথাটা শেষ করো।
তারপরে আমাদের হ্যাঁ সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী সাহেব এই এলাকার মানুষের জন্য এটা স্বপ্ন দেখছে এবং এই উপজেলা হয়েছে। এই উপজেলাটা
শুনেন, এই যে বারবার।